أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أما بعد، রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ জামে মসজিদে দূর দূরান্ত থেকে আগত মুসল্লিন এজাম রহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো গুনাহগার পাপী বান্দাদেরকে আল্লাহর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া জ্ঞাপনার্থে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আপনাদের শুকরিয়া আদায় করছি যারা কাল বিলম্ব না করে যথা সময়ে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর মসজিদে উপস্থিত হয়েছেন। রব্বে করিম আমাদের ইবাদত বান্দেগী আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টি অর্জন উদ্দেশ্যে আদায় করার তৌফিক দান করুক, আমিন। মুসল্লিন আযম, কোরআন কারীমের সূরা ফাতহ এর এক নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে মহান বিজয়ের মাস ডিসেম্বর মাসে আমাদের করণীয় এবং বর্জনীয় কি সে বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। রব্বি করিম আলোচনা শ্রবণ করে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আমিন। মুসল্লিন আযম, আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে ইরশাদ করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে সম্বোধন করে রব্বুল ইজ্জত একটি ভবিষ্যৎবাণী করছেন।
হে হাবিব, আমি আপনাকে সুস্পষ্ট বিজয় দান করছি। এই আয়াত কারিমা হিজরতের ষষ্ঠ বছরে জিলকদ মাসে হুদায়বিয়ার সন্ধি সময়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে প্রশান্তি দান করার জন্য আয়াত কারিমা অবতীর্ণ করেছেন। যখন হুদায়বিয়ার সন্ধি হয়েছিল, মুসলমানগণ স্বাভাবিকভাবে মনক্ষুণ্ণ ছিলেন, যেহেতু হুদায়বিয়ার সন্ধির মধ্যে বেশিরভাগ শর্ত বাহ্যিকভাবে কাফেরদের পক্ষে ছিল, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অবলোকন করেছিলেন এই সন্ধির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অচিরে মুসলমানদেরকে মক্কা বিজয় হওয়ার পথ সুগম করে দেবেন, অচিরে মুসলমানদের বিজয় সুনিশ্চিত। স্বাভাবিকভাবে পৃথিবী যারা ইতিপূর্বে পৃথিবীতে শাসন করেছে তাদের ক্ষেত্রে পরিলক্ষিত হয়েছে, আল্লাহ কোরআন বলছে দুই শ্রেণীর মানুষ পৃথিবীকে শাসন করে। এক শ্রেণীর মানুষের বৈশিষ্ট্য হচ্ছে কাফের, বেদিন, মুশরিকদের বৈশিষ্ট্য। তারা যখন কোন একটি জায়গাকে তাদের দখলে নিয়ে আসে, সূরা নমলের চৌত্রিশ নম্বর আয়াত কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু ইজ্জাতা আহলিহা আযিল্লা। রব্বুল ইজ্জত বর্ণনা করছেন কিছু রাজা বাদশা রয়েছে, শাসক রয়েছে, যারা ক্ষমতায় আসীন হলে মসনদে সমাসীন হলে, যখন তারা কোনো জায়গায়, কোনো গ্রামে, কোনো শহরের মধ্যে তাদের অধিকার বাস্তবায়ন করে তারা সেখানে দখল করে নেয়, কোন শহরের মধ্যে, কোন গ্রাম অঞ্চলের মধ্যে কোন একটি অঞ্চল, কোন একটি জায়গা যখন দখল করে নেয়, তখন তারা সেখানে ফাসাদ, ফিতনা ফাসাদ সৃষ্টি করে। তারা ওই জায়গার যারা সম্মানিত লোক তাদেরকে তারা লাঞ্ছিত করে, অপদস্থ করে। আর এই বৈশিষ্ট্যটা হচ্ছে যারা আল্লাহ রসুলের প্রতি বিদ্বেষ পোষণ করে, আল্লাহ আল্লাহ রসুলকে অমান্য করে, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান আনে না, এদের বৈশিষ্ট্য হচ্ছে এটা। আর কোন মুসলমান যদি কোন একটা জায়গায় নিজের অধিকার বাস্তবায়ন করে, কোন একটা জায়গা যদি দখল করে নেই, স্বাধীন করে নেই, তাহলে কখনো এই কাজ করতে পারবে না, সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না, অরাজকতা সৃষ্টি করতে পারবে না। যদি কোনো মুসলমান নিজের অহংকার বশত, নিজের দাপট বলে ওই এলাকার মধ্যে অরাজকতা সৃষ্টি করে, ওই ওই এলাকার মানুষের মান সম্মান হানি করে, তাহলে মনে রাখতে হবে তারা কখনো মুসলমান নয়, তারা শুধুমাত্র নামে মাত্র মুসলমান। তাদের মধ্যে মুসলমানের যে বৈশিষ্ট্য, যে আচার আচরণ, সেটা তাদের মধ্যে নেই, তারা মুসলমান নামের কলঙ্ক। এই জন্য কোনো মুসলমান মাত্রই যদি কোনো পট পরিবর্তন হয়, যদি শাসন ক্ষমতায় আসে, তাহলে ওই এলাকার মানুষদের মধ্যে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, শান্তির পরিবেশ সৃষ্টি হয়, এমন ব্যবস্থা করতে হবে। সে যে ধর্মের হোক না কেন, সকলে সম্প্রীতির মাধ্যমে বসবাস করার সেই প্রচেষ্টা চালাতে হবে। পরস্পরের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করা যাবে না, শান্তির শান্তি নষ্ট করা যাবে না। সে আমার শত্রু হলেও তার সাথে সে যেন শান্তিতে বসবাস করতে পারে, এটা প্রতিষ্ঠা করা হচ্ছে মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। কোন মুসলমান যদি শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে তাকে সেটা মনে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে মুসলমানদের বৈশিষ্ট্য কি সেটা বর্ণনা করছেন। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইন মাক্কা ইন মাক্কান ইন মাক্কানাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া'মুরু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুসলিম শাসকদের কথা বলছেন, মুসলিম বিজেতাদের কথা বলছেন, যারা জমিনের কোন একটি অঞ্চলের মধ্যে যখন তারা প্রতিষ্ঠিত হয়, তাদের নিয়ন্ত্রণে আনেন, তখন তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা সেখানে নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ কায়েম করবে, আপন পরিবার পরিজনকে নামাজের তাগিদ দিবে, সমাজের মানুষকে নামাজের তাগিদ দিয়ে সমাজের মধ্যে একে অপর পরস্পরে নামাজ আদায়ের মাধ্যমে সমাজকে নামাজ, সমাজের মধ্যে নামাজকে প্রতিষ্ঠিত করবে। ওয়া আতুজ যাকাতা, এবং আল্লাহর দেয়া বিধান, ফরজ বিধান যাকাত যাদের উপর ধার্য হয়েছে তাদের যাকাতগুলো যথাযথভাবে আদায় করবে, আর যারা দায়িত্ববান রয়েছে তারা যথাযথভাবে যাকাতগুলো কালেক্ট করবে এবং তারা মানুষদেরকে ন্যায়সঙ্গত নির্দেশ দেবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। সমাজের মধ্যে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, অশ্লীলতা বেহায়াপনা যেন বন্ধ হয়ে যায় এবং সকলে সমভাবে যেন বসবাস করতে পারে, এই পরিবেশ সৃষ্টি করবে। এটা হচ্ছে মুসলমানদের বৈশিষ্ট্য। পূর্বেকার সময়ে মুসলিম শাসকরা যারা ইসলামের বিজয় পতাকাকে উড্ডীয়ন করেছেন, বিভিন্ন মুসলিম দেশের মধ্যে মুসলমান শাসনের, মুসলিম শাসনের অন্তর্ভুক্ত করেছে। ইতিহাস সাক্ষ্য রাখে, ইতিহাস সাক্ষী দেয় যে মুসলমানরা ওই সকল জায়গার মধ্যে যারা সম্মানিত ব্যক্তি ছিল তাদের সম্মান রক্ষা করেছেন, তাদেরকে লাঞ্ছিত করেননি, বরং তাদের মর্যাদা তাদেরকে দিয়েছেন। আর যারা অমুসলিম ছিল, বিধর্মী ছিল, তাদের হক যেন নষ্ট না হয় সেদিকে মুসলমানরা দেখভাল করেছেন। বিশেষত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন তখন যে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন, সেখান থেকে মুসলমানদের শিক্ষা নেওয়া উচিত। মুসলিম শাসকদের, মুসলমান নেতাদের, রাষ্ট্রনায়কদের করণীয় কি, মুসলমানদের করণীয় কি, সে বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় যে আদর্শ উপস্থাপন করেছেন সেটা সকলের জন্য নির্দেশনা রয়েছে সেই আদর্শের মধ্যে। মক্কার কাফেররা মনে করেছিল, হায় আজকে আমাদের শেষ দিন, আমরা মুসলমানদের নবীর উপর কত নির্যাতন করেছি, মুসলমানদের উপর কত নির্যাতন করেছি, তাদেরকে তাদের ধর্মীয় কর্মকাণ্ড কাজকর্ম সুষ্ঠুভাবে আদায় করতে দেইনি, তাদের উপর অত্যাচার চালিয়েছি, নির্যাতন করেছি তাদেরকে, আজকে সেই প্রতিশোধ আমাদের উপর নেবে। বিধর্মীদের ওই কাফেরদের নেতাদের স্ত্রীরা মনে করেছিল আজকে আমাদের ইজ্জত লুণ্ঠন হবে। কত জল্পনা কল্পনা ছিল তাদের, ভয়ে ভয়ে তারা আতঙ্কিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের সে আতঙ্ক দূর করে দিয়েছিলেন। যখন তৎকালীন আরব নেতা হযরতে আবু সুফিয়ান, যিনি পরবর্তীতে ঈমান এনেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে দেখে সাইয়েদনা হযরত সাদ বিন আবু উবাদা উনি বলেছিলেন, আজকের এই দিবস হচ্ছে রক্তপাতের দিবস, অর্থাৎ প্রতিশোধ নেওয়ার দিবস। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল ইয়াউমু ইয়াউমুল মারহামা, আজকের এই দিবস রক্তপাতের দিবস নয়, আজকের এই দিবস হচ্ছে দয়া প্রদর্শনীর দিবস, মানুষদেরকে ক্ষমা করার দিবস। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইযহাবু ফাআনতুম তুলাকা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আজকের এই দিবসে কারো প্রতি অভিযোগ নেই, তোমরা সকলে গমন করতে পারো, তোমাদের কারো ক্ষতি করা হবে না। অপর বর্ণনা রয়েছে, তোমরা আবু সুফিয়ানের ঘরের মধ্যে অবস্থান করতে পারো, নিরাপত্তা লাভ করতে পারবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেদিন মক্কার সকল কাফেরদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। এখান থেকে মুসলিম শাসকদের প্রথম নাম্বার কাজ হচ্ছে, যখন কোন একটা অঞ্চল মুসলমানদের করতলে আসবে, মুসলমানদের ক্ষমতার অন্তর্ভুক্ত হবে, মুসলমানরা যদি কোনো একটা রাজ্যকে স্বাধীন করে, স্বাধীন করার সাথে সাথে ওই রাজ্যের মধ্যে যারা শত্রুপক্ষ থাকে তাদেরকে ক্ষমা করে দেওয়া। দ্বিতীয় নম্বর মুসলমানদের জন্য করণীয় হচ্ছে আল্লাহর প্রশংসা করা, আল্লাহর গুণকীর্তন বর্ণনা করা। কারণ এই বিজয় আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে দান করেছেন। আল্লাহ চাইলে কাফেরদেরকে মুসলমানদের উপর বিজয় করতে পারতেন, জালেমকে মজলুমের উপর বিজয় দিতে পারতেন, কিন্তু জালেম পরাজিত হয়েছে, মজলুম বিজিত হয়েছে, সেটা আল্লাহর পক্ষ থেকে বড় মেহেরবানি, বড় দয়া। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের গুণকীর্তন, আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণকীর্তন বর্ণনা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা, তুমি তোমার প্রভুর গুণকীর্তন বর্ণনা করো বেশি বেশি করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিকির বেশি বেশি করে পাঠ করতে হবে, বিশেষত বিজয়ের মাসে, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে দীর্ঘ সংগ্রামের পর এই মহান বিজয় দান করেছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনার্থে বেশি বেশি করে আল্লাহর প্রশংসা গুণকীর্তন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, হে আমার বান্দারা, তোমরা যদি শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি রব্বুল ইজ্জত তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যদি শুকরিয়া আদায় না করো, তাহলে মনে রাখবে আমি আল্লাহ রব্বুল আলামিনের শাস্তি বড় ভয়াবহ কঠিন। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে আল ইস্তিগফার লিল মাসিয়া ইনদাল হারবি, যুদ্ধ চলাকালীন সময়ে হয়তোবা কোনো অন্যায় ঘটে গিয়েছে, কোনো ভুলভ্রান্তি ঘটে গিয়েছে, এটার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ রব্বুল আলামিনের নিকট রোনাজারি করা। এখন আমাদের অভ্যাস হয়েছে তার উল্টে। আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করছি না, আল্লাহ যে আমাদেরকে এই স্বাধীনতা দিয়েছে সেটার স্মরণ নেই, বরং আনন্দ উল্লাস করতে গিয়ে ইসলাম বিবর্জিত কিছু কালচার সংস্কৃতিকে আমরা লালন করছি। ওই ইসলাম বিবর্জিত সংস্কৃতিকে আমরা লালন করে আনন্দ উল্লাস করছি, যে আনন্দ উল্লাসের কারণে আমাদের উপর বিপদ আসবে। আমরা নিজেদেরকে, নিজেদের ছেলে সন্তানদেরকে, প্রতিবেশীদেরকে, সমাজের মানুষদেরকে বোঝাতে হবে যে আনন্দ উল্লাসের যে রীতিনীতি আমরা গ্রহণ করেছি সেটা মুসলমানদের রীতিনীতি নয়, সেটা হচ্ছে পশ্চিমাদের কালচার, বিজাতীয় সংস্কৃতি। এই সংস্কৃতি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের ছেলে সন্তানদেরকে, আমাদের আত্মীয় স্বজনদেরকে, প্রতিবেশীদেরকে, সমাজের মানুষদেরকে এই বিজাতীয় সংস্কৃতি বর্জন করার জন্য উদ্বুদ্ধ করতে হবে। নচেত আমি আপনি শুধুমাত্র যদি বলে আমি তো করছি না, আরেকজন করুক না কেন, আমার কি আসা যায় না। কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে জিজ্ঞাসিত আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে, আমি আপনি জিজ্ঞাসিত হব। আমি আপনি নীরবতা পালন করার কারণে তারা যে আমার আপনার সন্তানরা যে বিধর্মীদের ওই কৃষ্টি কালচার গ্রহণ করেছে, সেটার জন্য আমাকে আপনাকে দায়বদ্ধ হতে হবে, আমাকে আপনাকে প্রশ্নের শিকার হতে হবে। এই জন্য আমাদের ছেলে সন্তান, আত্মীয় স্বজনদেরকে এ বিষয়ে জানাতে হবে, ইসলামী কৃষ্টি কালচার যেন আমরা গ্রহণ করি, পশ্চিমা কৃষ্টি কালচার যেন আমরা বর্জন করি। চতুর্থ নাম্বারের মধ্যে আসসালাতু লিশুকরি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে স্বাধীনতা দিয়েছেন, এই জন্য আল্লাহর শুকরিয়াতে নামাজ আদায় করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস শরীফ বর্ণিত রয়েছে এই বিষয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন যখন মক্কায় মুআজ্জামায় প্রবেশ করেছিলেন, হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে প্রবেশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত নামাজ আদায় করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপনার্থে। এই বিজয়ের মাসে আমি আপনাকেও, আমার আপনার দায়িত্ব হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায়ে বেশি বেশি করে নামাজ আদায় করা, শুকরিয়ার নামাজ আদায় করা, সেটা একসাথে পারি আর মিলিয়ে পারি, যেভাবে সম্ভব হয়, যখন সুযোগ হয় আল্লাহর শুকরিয়া আদায় করে শুকরিয়ার নামাজ আদায় করা আমার আপনার দায়িত্ব এবং কর্তব্য। এই বিজয়ের মাসে বেশি বেশি করে নামাজ আদায় করা। এরপর পঞ্চম নাম্বার যে কাজ, সেটি হচ্ছে দেশের প্রতি মহব্বত প্রকাশ করা। দেশপ্রেম যাকে বলা হয়, দেশপ্রেম শুধু আমি দেশকে ভালোবাসি, সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি, এই কবিতা বলে শেষ করলে হবে না, এটা বাস্তবে বাস্তবায়ন করতে হবে। আমি আপনি যে যেখানে আছি, আমার আপনার মাধ্যমে যেন দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়, দেশের মর্যাদা ক্ষুণ্ণ হয়, দেশের বিপরীত হয়, এমন কাজ আমার আপনার দ্বারা যেন না হয়, সেদিকে আমাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আমার আপনার প্রতিবেশীর মাধ্যমে যেন দেশে অরাজকতা সৃষ্টি না হয়, দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেদিকে আমাকে আপনাকে নজর দিতে হবে, দৃষ্টি রাখতে হবে। আমার আপনার পরিচয় পরিচিত হোক অপরিচিত হোক, কোন একজন যদি দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করে, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আজকে মুসলমানরা আমাদের কাছে সেই বৈশিষ্ট্য নেই। দেশপ্রেম আমরা মুখে দাবি করি, কিন্তু আমরা দেশপ্রেম সেটা বাস্তবায়ন করি না। প্রতিটা কর্মকাণ্ডের মধ্যে আমার দেশপ্রেম ফুটে উঠতে হবে। অন্যান্য দেশের লোকেরা দেখেছি, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ছি তখন তারা সামান্য দুই টাকার জিনিস, বেলেট, এই দুই টাকার ব্লেড জিনিস ওরা আপন দেশ থেকে আসার সময় নিয়ে এসেছে। দুই টাকার জিনিস মাত্র একটা ব্লেডের দাম দুই টাকা, আড়াই টাকা, তিন টাকা। ওই তিন টাকার জিনিসও তারা তাদের দেশ থেকে দেখলাম তারা সেগুলো এখান থেকে কিনে। কিরে বাবা, না আমাদের দেশের টাকা দেশে থাকুক। আর আমরা আপনারা আমাদের বৈশিষ্ট্য হচ্ছে বাংলাদেশের জিনিসটা রেখে বিদেশি জিনিসটা আগে নেওয়া। এটার নাম দেশপ্রেম নয়। আমি যত আমি বলি আর সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি, সেটা লাভ হবে না। আমার টাকা তো অন্য জায়গায় চলে যাচ্ছে, আমার দেশের টাকা অন্য জায়গায় পাচার হয়ে যাচ্ছে। তো এই সোনার বাংলা আমি তোমাকে ভালোবাসি সেটা বলে এমনি মুখে দাবি হবে, এটা বাস্তবে রূপান্তরিত হবে না। তো বাস্তবে যদি রূপান্তরিত হতে করতে চায় তাহলে আমার দেশের প্রোডাক্ট আমাকে আগে কিনতে হবে, তাহলে না আমার দেশের মানুষ ওই প্রোডাক্ট উন্নয়ন করার জন্য, ওটা আবার সৃষ্টি করার জন্য, উৎপাদন করার জন্য আগ্রহ সৃষ্টি হবে। আমার দেশের জিনিস যদি আমি না কিনি তাহলে আমার দেশের যিনি উৎপাদনের জন্য যিনি শ্রম ব্যয় করেছেন তিনি বলছেন আমার ব্যবসা লস হচ্ছে, আমি কি জন্য আর উৎপাদন করব। কৃষকরা চাষাবাদ করছে অনেক কষ্ট করে, আমার দেশের চাউল যদি আমি না কিনি, বিদেশি চাউল, ইন্ডিয়ানি চাউল, অমুক দেশের চাউল যদি আমি কিনি, তাহলে কৃষকরা আর চাষাবাদ করবে না, চাষাবাদ বন্ধ হয়ে যাবে। তো মাছে ভাতে বাঙালি যেটা, সেটা আর থাকবে না। এমন তো এখন নাম কষ্ট আছে। তো বিষয়টা লক্ষ্য রাখতে হবে। এই জন্য দেশপ্রেম যাতে অক্ষুণ্ণ থাকে, দেশের স্বার্থ সার্বভৌমত্ব যেন অক্ষুণ্ণ থাকে, সেদিকে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমার আপনার দ্বারা যেন দেশের স্বার্থ নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমার আপনার সন্তানকে সে শিক্ষা দিতে হবে, নচেত আমার আপনার সন্তান বড় শিক্ষিত মানুষ হবে, শিক্ষাবিদ হবে, রাজনীতিবিদ হবে, সমাজসেবক হবে, নামকে ওয়াস্তে বড় বড় প্রফেসর ডক্টর হবে, কিন্তু দেশের দেশের উন্নয়নে তারা অগ্রসর হবে না। ওই তাদের কলমের আগায় দুর্নীতি হবে এবং দেশের টাকা বিদেশে পাচার হবে। যেভাবে আমার আপনার বড় ভাই নেতা মন্ত্রী মিনিস্টারের ছেলেদের টাকা, নিজেদের টাকা সব দেশ থেকে পাচার হয়ে যাচ্ছে, এটা একমাত্র কারণ হচ্ছে দেশপ্রেম নেই। আমি আপনি এমনি বলছি আমাদের কাছে দেশপ্রেম অনেক আছে, তো আমাদেরকে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা। দেশকে ভালোবাসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুআজ্জামা থেকে যখন মদিনা মুনাওয়ারায় চলে যাচ্ছেন, মক্কাকে সম্বোধন করে বলছে, হে মক্কা, তোমার থেকে বড় পছন্দনীয় নগরী আমার কাছে আর নেই, যদি মক্কার কাফেররা আমাকে এখান থেকে বের করে না দিত আমি কখনো তোমাকে ছেড়ে চলে যেতাম না। আর আমরা আমাদের দেশকে ফেলে রেখে আমরা বিদেশের মধ্যে বাড়ি গাড়ি অট্টালিকা নির্মাণ করছি বিদেশে ভালোভাবে থাকার জন্য। রসুল বলছেন কোন মুসলমানের জন্য তার দেশের থেকে অতি পবিত্রতম জায়গা তার জন্য আর নেই, তার জন্য তার দেশ হচ্ছে স্বদেশ হচ্ছে সেটা সবচেয়ে উন্নত রাষ্ট্র, উন্নত দেশ। আরেকটা পরিশেষে যারা আত্মত্যাগ করেছেন, দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের জন্য দোয়া প্রার্থনা করা, আল্লাহর দরবারে প্রার্থনা করা, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেন তাদের মর্যাদাকে যেন বুলন্দ করেন, তাদের সম্মানকে যেন আল্লাহ রব্বুল আলামিন উচ্চ করেন, তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌসের উচ্চ স্থান দান করেন। এই জন্য আমাকে আপনাকে দোয়া করতে হবে। যারা দেশের স্বার্থে কাজ করে গিয়েছে, দেশের স্বার্থে কাজ করতে গিয়ে গুলির আঘাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেছেন, তাদের জন্য দোয়া করতে হবে। আমি আপনি যদি এই কর্মকাণ্ডগুলো করে থাকি, করতে পারি, তাহলে আমাদের বিজয়ের মাসে বিজয়কে উদযাপন করাটা সার্থক হবে। নচেত শুধুমাত্র মুখে এবং ওই প্রচার প্রচারের মাধ্যমে বাস্তবায়ন করা হবে, এটা যথাযথভাবে বাস্তবায়ন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের যে কালচার, কৃষ্টি কালচার, সেটাকে ধারণ করে বিজয়কে উদযাপন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।